ভাইজান আব্বাস সিদ্দিকীর কাছে আমি যাবো, দেখা করবো ওনার কাছে। যা করে হাতে পায়ে ধরতে যদি হয় আমি তাও ধরবো, কারণ আব্বাস সিদ্দিকী ভাইজান এমন একটা মানুষ, ওনাকে এই কথা বলার জন্য সত্যি আমি খুব দুঃখিত। সত্যি আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করবেন আমাকে, কারণ আপনি এমন একটা মানুষ, আপনাকে এই কথা একদম বলা যায় না। এই কথা বেফাঁসভাবে বলে ফেলার জন্য সত্যি আমি ভাইজান আমি খুব আন্তরিক দুঃখিত আমি।
বলবেন?
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান উনি সকলের প্রাণ পুরুষ, সকলের নয়নের মণি, এবং বিশেষ করে উনি পীরজাদা। ওনাকে এই কথা বলার জন্য সত্যি আমি খুব দুঃখিত আন্তরিকভাবে। এবং আমার এই ভিডিও
পুরো বিধানসভার মানুষ এই 2026-এ বিপুল ভোটে জয়যুক্ত করে ওই যে আব্বাস সিদ্দিকী যে নামক যে ভণ্ড, ওকে বিপুল ভোটে জিতিয়ে শওকত মোল্লাকে ওনাকে জুতোর মালা পরিয়ে হুগলি কেন একবারে ফুরফুরা শরীফ ময়দানে ছেড়ে দিয়ে আসবো।
ভিডিও দ্বারা যারা যারা আঘাত পেয়েছো, যারা আমাকে কটু চোখে দেখছো, দয়া করে আমি সবার কাছে বিনীত অনুরোধ, সবাই আমাকে ক্ষমা করবেন। এই কথা বলার জন্য সত্যি আমি লজ্জিত এবং সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি।
তো আপনি এই মিডিয়ার মাধ্যমে ক্ষমা না চেয়ে আপনি তো ডাইরেক্ট ফুরফুরা শরীফে গিয়ে আব্বাস সিদ্দিকীর কাছে ক্ষমা চেয়ে নিলে তো ভালো।
অবশ্যই আমি একটু সময় চেয়ে, আমি সময় নিচ্ছি, এক সপ্তাহের মধ্যে খুব তাড়াতাড়ি বড় ভাইজান আব্বাস সিদ্দিকীর কাছে আমি যাবো, দেখা করবো ওনার কাছে। যা করে হাতে পায়ে ধরতে যদি হয় আমি তাও ধরবো, কারণ আব্বাস সিদ্দিকী ভাইজান এমন একটা মানুষ, ওনাকে এই কথা বলার জন্য সত্যি আমি খুব দুঃখিত। আমি আজকে গত এক সপ্তাহ হয়ে গেল এই ভিডিও নিয়ে আমি খুব চিন্তিত মর্মাহত আছি আমি। এই কথার প্রতি ভিত্তি করে আমার নিজের মনের দিক থেকে অনেক ওলট পালট হয়ে যাচ্ছে, পাশে কাউকে পাচ্ছি না কথা বলার জন্য, ওই জন্য কথা বলে ফেলি আমি, কথাটা বেফাস করে বলে ফেলি আমি। সত্যি এই কথাটা দেখে ভিডিওটা যাদের কাছে আছে, যারা দেখেছে ভিডিওটা, প্লিজ সকলে আমাকে আমার ক্ষমা করবেন, কারণ এরকম কথা বলা আমার সত্যি একদমই উচিত হয়নি।
এই যে বক্তব্য আপনি দিয়েছিলেন মিডিয়াতে, তো এটাকে কি কেউ বলতে আপনাকে উত্ত্যক্ত করেছিল, কেউ বাধ্য করেছিল, না আপনি নিজে থেকে বলেছিলেন?
যখন মিডিয়া এখন এসেছিলো negative positive positive negative video করতে করতে আমি বেফাসভাবে কথাটা বলে ফেলি আমি। তো এই কথা বলার জন্য কেউ আমাকে প্রেশার ক্রিয়েটও করেনি, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যম ছিল ওখানে, টোটাল অল টিম ছিল ওখানে। এই কথা বলতে বলতে বেশ কথাটা বলে ফেলি, বলার পরে মানুষ তো ভেবে চিনতে বলে, কিন্তু আমি বলে ভেবেছি। এটা সত্যি আমার খুব অপরাধ হয়েছে বলা আমার, আমি সকলের কাছ থেকে ক্ষমা চাইছি আমি।
বাড়ির আত্মীয় স্বজন বাবা মা কি বলছেন?
একদম আমাকে তো যা বলা তাই বলছে, যেটা না বলা নয় সেটা বলে দিচ্ছে আমাকে। এরকম একটা হয়ে যাবে আমি শুধু স্বপ্নেও ভাবিনি আমি।
আব্বা মা কি বলছে?
আব্বা মা তো যা বলার বলছে, আমি মানুষের কাছে কত গিয়ে বাড়ির ব্যাপার কত গিয়ে আর বলবো, এত এত কিছু বলছে, আজকে আমি আপনাদের কাছে আসতে আমি বাধ্য হয়েছি।
তো আব্বাস ভাইজান আমাদের চ্যানেল নিশ্চয়ই উনি দেখেন এবং আশা করি দেখবেন। তো আব্বাস ভাইয়ের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন ভাইজান, আমি প্রথম তোমাকে সালাম জানাচ্ছি, আমি আমার সালামটা গ্রহণ করার জন্য আমি রিকোয়েস্ট করব। আর আমি আপনার নামে যেটা বলে ফেলেছি সত্যি আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করবেন আমাকে, কারণ আপনি এমন একটা মানুষ, আপনাকে এই কথা একদম বলা যায় না। এই কথা বেফাঁসভাবে বলে ফেলার জন্য সত্যি আমি ভাইজান আমি খুব আন্তরিক দুঃখিত। আমি খুব শিগগিরই আপনার কাছে আসছি, আমি যেটা করা হয় আপনি ভাইজান করবেন, যা শাস্তি দিয়ে মাথা ব্যথা নিতে আমি প্রস্তুত।
আপনার নাম এবং বাড়ি?
আমি ক্যানিং পূর্ব বিধানসভা সারাকবাদ অঞ্চল সিংহেশ্বর বুথ, সুলতান লস্কর আমার নাম।
কোথাও কি মনে হচ্ছে যে এই রকম ধরনের বক্তব্য দেওয়া আপনার ভুল হয়েছে বা দেওয়া উচিত নয়?
দেখুন, আমি প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা সেকেন্ডে মুহূর্তে আমি ভাবছি, এইটা নিয়ে আমি খুব চিন্তিত আছি। আমি দেখছি যে আমি কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছি না যে এই কথা বলাটা কি ঠিক কি বেঠিক। প্রত্যেকবার আমার বিবেকের কাছে আমি হার মেনে যাচ্ছি। আমি এই কথাটা একেবারে সত্যিই একদম বলা ঠিকই নয়। তো এই কথা বলার জন্য সত্যি আমি দুঃখিত। আমি বড় ভাইজানের কাছে দৃষ্টি আকর্ষণ করার জন্য ভিডিওটা আমি প্রেস করছি, আমি যাতে কুইকলি যাতে ভিডিওটা ভাইজানের কাছে চলে যায়, খুব তাড়াতাড়ি আমি ভাইজানের কাছে আমি আসছি, যা করার আমি তাই শীঘ্রই তাই করবো আমি।